কোথায় যাচ্ছে দেশ? চলেন এই শিরোনামে একটু কথা বলি। সো আমরা জানি গত পনেরো বছর দেশে ফ্যাসিস্ট শাসন ছিল, অন্য কারো ভয়েস রাইজ করার কোনো সুযোগ ছিল না। শাসক অনেকটা রাজতন্ত্রের মতো দেশটাকে চালিয়েছে। দেশের ভালো চাইলে সে ভালো করেছে, খারাপ চাইলে সে খারাপ করেছে। সো একটা ক্লিয়ার একটা গাইডলাইন ছিল দেশ কোন দিকে যাচ্ছে। ঠিক আছে, ফ্যাসিজম ছিল, রাজতন্ত্র ছিল, গণতন্ত্র ছিল না, কিন্তু একটা ক্লিয়ার গাইডলাইন ছিল যে আমরা রাজতন্ত্র হিসেবে দেশ চালাচ্ছি, আমরা এইভাবে চালাচ্ছি, এখানে অন্য কোনো ভয়েস কথা বলতে পারবে না। এখন যেভাবে চলছে তাতে সমন্বয়করা কিছু একদিকে আছে, উপদেষ্টারা একদিকে আছে, বিরোধী দল একদিকে আছে, জামাত একদিকে আছে। সো প্রচুর বিভাজন, ঠিক আছে, প্রচুর বিভাজন, বিভাজনের একদম সুস্পষ্ট নমুনা চারদিকে দেখা যাচ্ছে। সো আগের সরকার যেহেতু চলে গেছে, খাদ্যদ্রব্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, চাঁদাবাজি বা নানা রকমের যে জিনিসপত্রগুলো ফ্যাসিস্ট সরকার করত, এখন সেটা দেখা যাওয়া উচিত ছিল না, কিন্তু আমরা সেটা দেখতে পাই। একটা উদাহরণ, যে জিনিসপত্রের দাম বাড়ছে, নানা রকমের প্রোপাগান্ডা সরকার চালাচ্ছে, সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে আসেনি, অথবা বিরোধী দল বা আমাদের রাজনৈতিক দল যারা যারা আছে তারা বলেনি যে তাদের তাদের চাওয়া অনুসারে সরকারটা গঠিত হয়নি। তার মানে জনগণের খুব বড় একটা অংশের চাহিদাকে এই সরকার ধারণ করে না। এই সরকার কয়দিন ইলেকশন মানে ক্ষমতায় থাকবে তারও কোনো ঠিক নাই, যেটা অস্থিতিশীলতার, যেটা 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 ফোকাসিংয়ের অনেক বড় একটা বাধা। সো যে কোনো জায়গায় কমিটমেন্ট থাকতে হয়, ডেডিকেশন থাকতে হয়, ফোকাস থাকতে হয়, একটা টার্গেট থাকতে হয়। গত দুই মাসে ইউনুস সরকার কি করেছে তেমন করে বলা যাবে না, অথচ আমাদের কাছে উদাহরণ আছে। আমাদের যেহেতু আগে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ছিল, এরশাদ সরকার অনেক বছর ক্ষমতা থাকার পরে কিন্তু নব্বই দিনের মধ্যে শাহাবুদ্দিন সরকার ইলেকশন করেছে। সো প্রশাসনের হোল নালচে চেঞ্জ করেছে, কিন্তু সব বাংলাদেশের ইতিহাসে সবচাইতে নিরপেক্ষ নির্বাচন কিন্তু কে করেছে? তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে থাকা আমাদের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ একানব্বইতে করেছিল। মাত্র ছয় সাতজন উপদেষ্টা নিয়ে তিনি পুরো দেশটাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন গণতন্ত্রের পথে। ইউনুস সরকার গত দুই মাসে ষাট দিনে কি করেছে কেউ তেমন করে জানে না।
তারা কি ফ্যাসিজমকে রোধ করেছে? তারা কি অস্ত্র উদ্ধার করেছে? তারা কি আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করেছে? তারা কি চাঁদাবাজি, দখলদারি এগুলোকে কমাতে পেরেছে? তারা কি প্রশাসনে খুব বেশি চেঞ্জ করতে পেরেছে? তারা কি মামলা হামলা ঘামলা অনেক বেশি দিতে পেরেছে? সেটা তো খুব বেশি মনে হয় না। আর সবচেয়ে বড় কথা, হাসিনা সরকার বা যে কোনো সরকারের প্রচণ্ড ফোর্স থাকতে হয়, প্রচণ্ড ফোর্স থাকতে হয়, বিভাজন সেখানে থাকতে পারবে না। আমাদের শাহাবুদ্দিন আহমেদ বা যারা যারা তত্ত্বাবধায়ক ছিলেন আগেকার দিনে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, তাদের একটা লিডারশিপ ছিল, তাদের একটা ফোকাস ছিল, তাদের একটা এটাকে কি বলে বডি থেকে একটা ভাইব বের হতো, ঠিক আছে, অরা ছিল। ওকে, সো উপদেষ্টারা, এখন যে উপদেষ্টারা আসছেন তাদের ওই জিনিসটা নাই, তারা তাদের লিডারশিপ নাই। সমন্বয়করা একটা দল, অল্প কিছু লোকজনকে রিপ্রেজেন্ট করে, রাজনৈতিক দল নাই। সো ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যারা আছে নানা রকমভাবে কোনো রকমের ফোর্স নাই, মানে একজন যাচ্ছে ডান দিকে, একজন বাম দিকে, একজন উল্টাপাল্টা, একজন উল্টা দিকে যাচ্ছে। সব মিলায়ে আমাদের সরকারের ফোকাস নাই, তারা নির্বাচিত না, মানে সিলেক্টেড না, অথবা সব মানুষের বেস্টেড না, সব মানুষের ম্যান্ডেট নিয়ে আসেনি, তাদের তাদের আসার পথটা গণতান্ত্রিক ছিল না। সো তাদের কোনো পার্টিকুলার এজেন্ডা নাই। সো সব কিছু মিলায় এটা বলা যায় যে দেশ ভালো দিকে যাচ্ছে না, দেশ ভালো কিছু হচ্ছে না, দেশ ভালো কিছু হচ্ছে না, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।